জবাব, জবাব, জবাব তোমায় দিতে হবে। আদিবাসীরা থানায় আসলে বারবার ঘোরানো হচ্ছে কেন? আইসি, তুমি জবাব দাও।
পুলিশের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে মালদা থানাতে ঘেরাও করে বিক্ষোভ দেখালো আদিবাসী ভারত মহাসভা। মঙ্গলবার দুপুরে পুরাতন মালদা ব্লক কমিটির উদ্যোগে এক প্রতিবাদ মিছিল আয়োজন করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে মালদা থানার সামনে গিয়ে পৌঁছায় এবং সেখানেই শুরু হয় জোরদার বিক্ষোভ। বিক্ষোভে নেতৃত্ব দেন আদিবাসী ভারত মহাসভা জেলার সম্পাদক সাজলা মুর্মু। তিনি অভিযোগ করেন, আদিবাসী প্রতিনিধিরা থানায় গেলে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয় এবং পুলিশ তাদের অকারণে হয়রানি করে। এই পুলিশি অত্যাচারের বিরুদ্ধে এবং মোট 6 দফা দাবিতে তারা এই আন্দোলনে সামিল হয়েছেন।
জবাব, জবাব, জবাব দিতে হবে। জবাব। আদিবাসীদের থানায় আসলে বারবার ঘোরানো হচ্ছে কেন? আইসি, তুমি জবাব দাও। জবাব দাও, জবাব দাও।
আজকে আমরা থানার সামনে বিক্ষোভ করছি। গত 4 তারিখ ইংরেজি 2025, সেই সময় আমরা থানাতে আসি একটা দরখাস্ত নিয়ে। তারপরে আমাদেরকে এখানে তিনজন প্রতিনিধি এসেছিলাম, ও একজন দরখাস্ত দিয়েছিল। দেওয়ার ফলে ও বলল যে একটু আমার সঙ্গে থাকো, একটু দেখো কি ব্যাপারটা কি হয়েছে। তারপরে আমার তিনজনকে আটক করে রাখে। এই জন্য আমরা বিক্ষোভটা করছি। এবং আদিবাসীদেরকে এখানে থানায় আসলে বারবার ঘোরানো হয়, আর দরখাস্ত দিলে রিসিভ দেয় না।
মানে আপনাদের কি
হয়রানি করা হচ্ছে আমাদের।
কি দাবি রাখছেন?
আমাদের দাবি হচ্ছে এরপরে যেন এইভাবে না হয়, আমাদের আদিবাসীকে যেন মান্যতা দেওয়া হয় এবং আমাদের আদিবাসী ভারত মহাসভা সংগঠনের প্রতিনিধি আসলে এখানে মানুষ বলে গণ্য না করা হয় না, ওনাদেরকেও যেন সম্মান দেওয়া হয়।
কয় দফা দাবি?
আমাদের আছে 6 দফা দাবি।
আপনার নাম?
আমার নাম সাজলা মুর্মু, আদিবাসী ভারত মহাসভা মালদা জেলা সম্পাদক।